স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি সুনন্দা রায় চৌধুরী। এবার জানাবো খবরের বিস্তারিত। বেতন ভাতা নিয়ে জটিলতা শেষ না হওয়ায় কর্মবিরতিতে নেমেছেন রেলওয়ের রানিং স্টাফরা। রাত বারোটার পর থেকে সারা দেশে বন্ধ করে দেওয়া হয়েছে ট্রেন চলাচল। এতে চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। সমাধান খুঁজতে আন্দোলনকারীদের সঙ্গে একের পর এক বৈঠক করেছে রেলওয়ের কর্তৃপক্ষ, তাতেও কোনো সমাধান আসেনি। কর্মসূচি চালিয়ে যাওয়ার সিদ্ধান্তে অটল রেলওয়ে রানিং স্টাফ ও শ্রমিক কর্মচারী ইউনিয়ন। চলতি ট্রেনের কর্মীদের জরুরি স্টাফ বিবেচনায় মূল বেতনের বাইরে অতিরিক্ত ভাতা ও পেনশনের সঙ্গে অতিরিক্ত পঁচাত্তর শতাংশ বেশি টাকা ব্রিটিশ আমল থেকে পেয়ে আসছেন রানিং স্টাফরা। চলতি ট্রেনের কর্মীদের গন্তব্যে যাত্রা করে ফিরে আসা পর্যন্ত আন্তর্জাতিক মান অনুযায়ী আট ঘন্টার কয়েক গুণ বেশি ডিউটি করতে হয়। এছাড়া রানিং স্টাফদের সাপ্তাহিক ছুটিও নেই। এদিকে ভোগান্তি বিবেচনায় নিয়ে আন্দোলন প্রত্যাহারের আহ্বান জানিয়েছে রেলওয়ে মন্ত্রণালয়।
ওরা ওরা যদি আগে আমাকে বলে দিত বা টিকিট দিত না, তাহলে তো আমরা এই ধরনের ভোগান্তি পড়তাম না। এখন তো আমরা টিকিট ফেরত নিলে আমরা যাবো কীভাবে? আমরা তো এমার্জেন্সি দরকার।
কারণ আমরা কীভাবে টাকা রিটার্ন নেব বা কীভাবে ব্রাহ্মণবাড়িয়া যাব, এই নিয়ে আমরা দ্বিধাদ্বন্দ্বে সারা রাত্রি কষ্ট করতেছি।
সবকিছু বুক করা হয়ে গেছে, শেষ মুহূর্তে এখন ট্রেনটাও অফ। তো একটা জার্নি যেটা ট্রেন দিয়ে হওয়ার কথা ছিল ওটা তো একটা ইজি ওয়ে যেটাতে ট্রাভেল করা যায়, বাট এখন তো অনেক ঘাটতি পোহাতে হবে।
যাত্রীদের জিম্মি করে দাবি আদায়ের আন্দোলন দুঃখজনক। রানিং স্টাফদের বেশিরভাগই দাবি মেনে নেওয়া হয়েছে। বাকি দাবির বিষয়ে আলোচনায় বসতে সরকার প্রস্তুত বলে জানিয়েছেন রেলপথ উপদেষ্টা ফাওজুল কবির খান। মঙ্গলবার সকালে কমলাপুর রেল স্টেশন পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা জানান উপদেষ্টা। এছাড়াও তিনি আরও বলেন, রেলওয়ে মন্ত্রণালয়ের হাতে কিছু নেই, সব ক্ষমতা অর্থ মন্ত্রণালয়। রানিং স্টাফরা কখন কর্মবিরতি তুলবেন তা তারাই বুঝবেন। তবে যাত্রীদের ভোগান্তি না দিতে রেলকর্মীদের প্রতি আহ্বান জানান উপদেষ্টা।
আমরা তো তবু আলোচনা চালিয়ে যাবো। জিনিসটা বুঝতে হবে, এটা রেল বিভাগের হাতে না, এটা হচ্ছে অর্থ বিভাগের হাতে। আমরা অলরেডি অর্থ বিভাগের সাথে এটা নিয়ে তুলেছি এবং অর্থ বিভাগ এটার অনেকাংশে এটা পূরণ করে দিয়েছে এবং দরকার হলে আমরা বাকিটাও তাদের সঙ্গে আবার ইয়ে করব এবং এটা নিয়ে আলোচনা হতে পারে। কিন্তু এটা যেহেতু রেল বন্ধ করতে পারে, রেল বন্ধ করা তো রেল তো কারো ব্যক্তিগত সম্পত্তি না।
ট্রেন চলাচল বন্ধ থাকায় অগ্রিম কাটা টিকিট ফেরত নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রেলওয়ে। এর পাশাপাশি এ সকল স্থান থেকে বিআরটিসির বাস সার্ভিস চালু করা হয়েছে। রেলওয়ে জানিয়েছে, ঢাকা কমলাপুর ও বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, খুলনা, কুমিল্লা, বগুড়া ও ময়মনসিংহগামী যাত্রীরা তাদের কেনা রেল টিকিটে বাসে ভ্রমণ করতে পারবেন। পরবর্তী নির্দেশনা না দেয়া পর্যন্ত এই বাস সার্ভিস চালু থাকবে।
এই বিষয়ে আরও জানাতে কমলাপুর রেল স্টেশন থেকে যুক্ত হচ্ছেন মাহফুজা বৃষ্টি। বৃষ্টির ট্রেন বন্ধ থাকায় কেমন ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা, আর এই বিআরটিসি বাস সার্ভিস যে চালু করা হয়েছে সেগুলো কোন কোন পয়েন্ট থেকে কখন ছাড়বে, বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ সুনন্দা। আমরা জানি যে বিআরটিসি কর্তৃপক্ষ থেকে কিন্তু রেল বাস চালু করা হয়েছে। সেই বাস কিন্তু দুটো জায়গা থেকে ছাড়ছে, কমলাপুর রেল স্টেশন এবং বিমানবন্দর স্টেশন থেকে ছাড়ছে। এছাড়া বিভিন্ন জেলা পর্যায়ে বাস সার্ভিস রয়েছে। আপনারা যেটা দেখাচ্ছে কমলাপুর থেকে কিন্তু একের পর এক বাস ছেড়ে গেছে। এই পর্যন্ত যদি এটা এখনই বের হয় স্টেশন ছেড়ে তাহলে সাতটি বাস বাস হবে। এছাড়া কিন্তু কমলাপুর থেকে ছয়টি বাস এখন পর্যন্ত ছেড়ে গিয়েছে, যতটুকু আমরা জানতে পেরেছি বিআরটিসির পক্ষ থেকে যে কম বিমানবন্দর রেল স্টেশন থেকে কিন্তু এখন পর্যন্ত নয়টি বিআরটিসির বাস সার্ভিস ছেড়ে গিয়েছেন। আর এছাড়া তারা তাদের পক্ষ থেকে আরও জানিয়েছেন যে পর্যাপ্ত পরিমাণের বাস রাখা হয়েছে, যাত্রীদের চাহিদার উপর নির্ভর করেই কিন্তু সেই বাসগুলো একের পর এক ছাড়া হবে, যাত্রীদের যেন কোনো রকমের দুর্ভোগ না হয়। আসলে দুর্ভোগ যদিও হচ্ছে না এমনটা না, যাত্রীদের মধ্যে কিন্তু সুনন্দা আমরা এখানে মিশ্র প্রতিক্রিয়া জানতে পারছি, দেখতেও পাচ্ছি। অনেক অসুস্থ রোগীরা আছেন যারা হচ্ছে যে এই ট্রেন বন্ধ হওয়াতেই আরো বেশি দুশ্চিন্তায় পড়ে গিয়েছেন, কারণ ট্রেনের যাত্রা যাত্রাটা ভ্রমণটা তারা একটু স্বস্তির মনে করেন এমনটাই বলছিলেন। অসুস্থ রোগীদের ক্ষেত্রে এ ধরনের সমস্যা ছাড়া বাদ বাকি যারা আছেন কেউ বলছেন যে এটা হুট করে বন্ধ করে দেওয়াটা ঠিক হয়নি, আগে থেকে জানালে ভালো হতো। কেউ বলছেন যে বন্ধ করে দেয়া হলেও যে তাৎক্ষণিকভাবে বিআরটিসির বাস সার্ভিসটা তারা ব্যবস্থা রেখেছেন রেল কর্তৃপক্ষ, সেটার জন্য তাদেরকে আন্তরিক আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন। তা না হলে হয়তোবা আজকে এই কমলাপুর স্টেশনে আমরা যাত্রীদের জনজীবনের যে ভোগান্তি সেটা আরো বেশি করে পরিলক্ষিত হতো। এবং যাত্রীরা বারবার একটা কথাই বলছেন, যে কোনো ধরনের দাবি, যে কোনো ধরনের আন্দোলন যেটাই হোক না কেন সেটা যেন জনদুর্ভোগে পরিণত না হয়, সেটা যেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সচেষ্ট থাকেন এবং জনসাধারণের পক্ষে যেটা স্বাভাবিক হয় সেটাই যেন তারা সুনির্দিষ্টভাবে তা বিচার বিশ্লেষণ করে ব্যবস্থা গ্রহণ করেন। সুনন্দা।
বৃষ্টি, ধন্যবাদ আপনাকে। কাল সারা দেশে আধাবেলা ধর্মঘটের ঘোষণা দিয়েছেন ট্যাঙ্ক লরি শ্রমিকরা। খুলনার খালিশপুরের কাশীপুর কার্যালয়ে এই ধর্মঘটের ঘোষণা দেন ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়নের যুগ্ম সম্পাদক মীর মোকসেদ আলী। এছাড়া সংগঠনের বিভাগীয় শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আলী আজিমকে মুক্তি না দেয়া পর্যন্ত খুলনায় অনির্দিষ্টকালের ধর্মঘট অব্যাহত থাকবে বলে জানান শ্রমিক নেতারা। শ্রমিক ধর্মঘটে তৃতীয় দিনের মতো পদ্মা, মেঘনা ও যমুনা ডিপো থেকে তেল উত্তোলন বন্ধ রয়েছে। ফলে খুলনা বিভাগের দশ ও ফরিদপুরের ছয় জেলায় জ্বালানি তেল সরবরাহ বন্ধ রয়েছে। চাকরি জাতীয়করণ করার আগ পর্যন্ত আন্দোলন চলবে এমন ঘোষণা দিয়ে রাজধানীর শাহবাগে দশম দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করছেন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। দুপুর দুইটার মধ্যে দাবি না মানলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন তারা। বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম।
আরিফ, দাবি আদায় দুপুর দুইটা পর্যন্ত সময় দিয়েছেন ইবতেদায়ী শিক্ষকরা, এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কোনো বক্তব্য পাওয়া গেছে কিনা?
কিছুক্ষণ আগেই এখানে নেতৃবৃন্দরা এসেছিলেন, তারা বলেছেন একটি কমিটি গঠন করা হবে তাদের নিজেদের মধ্যে, সেই দশ জনের সদস্য শিক্ষা মন্ত্রণালয়ে যাওয়ার একটি কথা রয়েছে। ইতিমধ্যে যতটুকু আমরা জানতে পেরেছি যে তারা সেই দশ সদস্যের একটি কমিটি গঠন করে তারা কিন্তু সেখানে গিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। সেখান থেকে আসলে একটি হয়তোবা তারা একটি সুখবর পাওয়ার একটি সম্ভাবনা দেখছে বলে কিন্তু জানিয়েছেন নেতৃবৃন্দরা। তো তারপরেও তারা তাদের যে আলটিমেটাম, সেই আলটিমেটাম বহাল রেখেছে। এখন পর্যন্ত তারা এই শাহবাগে যে চারুকলা অনুষদের সামনে অবস্থান করছেন, তারপরেও তারা বলছেন যে দাবি আদায় না হওয়া পর্যন্ত মূলত এখান থেকে সরবেন না। এর পরবর্তীতে আসলে যে কমিটি গেছে, দশ সদস্যের যে কমিটিটা গেছে, সেইখান থেকে আসলে কোনো ধরনের সুখবর না আসলে কিন্তু তারা কঠিন কর্মসূচি দেওয়ার, বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি দেওয়ার একটি তারা দাবি কিন্তু উত্থাপন করেছেন। এর পাশাপাশি এখন পর্যন্ত তারা তাদের দাবি আদায়ের লক্ষ্যে তারা কিন্তু অনড় রয়েছেন। বিশেষ করে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এখানে যদি একটু পূর্বের কথা জানাতে চাই যে আবেদনকারীদের মধ্যে মূলত যে সমস্ত বিষয়গুলো আছে, যে দাবিগুলো, তাদের মধ্যে হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসা নিবন্ধন স্থগিতাদেশ দু হাজার আট প্রত্যাহার করতে হবে, রেজিস্ট্রেশনপ্রাপ্ত কোডবিহীন মাদ্রাসাগুলো মাদ্রাসা শিক্ষা বোর্ডে কোড নম্বরে অন্তর্ভুক্তকরণ, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আলাদা নীতিমালা, পাঠা পাঠদানের অনুমতি, স্বীকৃতি, বেতন ভাতা নীতিমালা দু হাজার পঁচিশ অনুমোদন, প্রাথমিক বিদ্যালয়ের মতো অফিস সহায়ক নিয়োগের ব্যবস্থা নেওয়া ও প্রাথমিক বিদ্যালয়ের মতো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রাথমিক শ্রেণী খোলার অনুমোদনের ব্যবস্থা নেওয়ারও কিন্তু তারা দাবি জানিয়েছেন। তো সেখানে আসলে বলা যায় যে সুনন্দা, এরা যে চল্লিশ বছর এই শিক্ষকগণরা তারা যে পাঠদান করেছেন, তারা কিন্তু বিনা বেতনে পাঠদান করেছেন। তো তার মানে বুঝতে হবে যে আসলে বৈষম্যের শিকার হয়েছেন তারা, তাই তারা এই বৈষম্য যাতে আর না থাকতে হয় সে ব্যবস্থা করার কিন্তু তারা একটি জোরদার দাবি তুলেছেন, যাতে করে যেহেতু গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের পরবর্তীতে দেশে কোনো কোনো খাতেই যাতে বৈষম্যহীন না হয় বা বৈষম্য যাতে না থাকে, সে সেটা প্রেক্ষিতে কিন্তু তারাও একমত পোষণ করেছেন যে তাদেরকে কেন বৈষম্য রাখা হয়েছে এতদিন ধরে। তো সেক্ষেত্রে বলা যায় যে তাদের দাবি আদায় না পর্যন্ত তারা এখান থেকে সরে দাঁড়াবেন না। তাদের দাবি উত্থাপন বা যে কমিটি গিয়েছে শিক্ষা মন্ত্রণালয় ডাকে, সেখানে গিয়ে সমাধানের আশ্বাসটাও কিন্তু তারা পাচ্ছেন বলে আমরা জানতে পেরেছি। তো এই ছিল এখান থেকে সবশেষ।
আরিফ, ধন্যবাদ আপনাকে। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbc news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।